ভোটের সন্ত্রাসে অভিজিৎকে খুন হতে হলো কেন? মন্তেশ্বর পুলিশ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই ভোটের সন্ত্রাসে অভিজিৎকে কেন খুন হতে হলো? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব আপনাকে দিতেই হবে। এই অভিজিতের রক্ত, অভিজিতের রক্ত, এই জবাব আপনাকে দিতেই হবে। ভারত মাতা কি ভারত মাতার বীর সন্তান অভিজিৎ অমর রহে। ভারত মাতার বীর সন্তান অভিজিৎ অমর রহে। ভারত মাতার বীর সন্তান অভিজিৎ অমর রহে। অভিজিতের রক্ত, অভিজিতের রক্ত, অভিজিতের রক্ত, এই অভিজিতের রক্তে রাঙা পশ্চিমবঙ্গ পুলিশ ধিক ধিক ধিক্কার। এই অভিজিতের রক্তে রাঙা মন্তেশ্বর পুলিশ ধিক ধিক ধিক্কার। এই ভোটের পর তৃণমূলের জেহাদিদের এই আক্রমণ মানছি না, মানবো না। এই হিন্দুদের ওপর এই জেহাদি আক্রমণ মানছি না, মানবো না। এই মন্তেশ্বরের ভোটে অত্যাচার, এই ভারত মাতার বীর সন্তান, এই দালাল পুলিশ দেখ দেখ দেখ, এই তোলাবাজ পুলিশ দেখ দেখ ধিক্কার, এই দালাল পুলিশ দেখ দেখ ধিক্কার, তৃণমূলের দালাল পুলিশ দেখ দেখ ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, মন্তেশ্বর পুলিশ হায় হায়। এই মন্তেশ্বর বিধানসভায় বিজেপিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মন্তেশ্বর পুলিশ তোমায় জানাই ধিক।
না না, এই ঘরেতে। এটা সাইড গোড়াতে নামিয়ে নেবে তোকে।
কারণ বিজেপি হচ্ছে একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে, যারা মানুষের ন্যায় বিচারের জন্য, ন্যায় অধিকারের জন্য লড়াইটা করে যাচ্ছে। আর বিজেপির বুথ সভাপতিদের, বিজেপির কর্মীদের, বিজেপির কার্যকর্তাদের টার্গেট করা হচ্ছে। আমরা দেখেছি যে 200-র ওপর বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, আর একটা তার সঙ্গে সংযোজন হলো। এই যে বিজেপির কর্মী আজকে আমাদের বুথ সভাপতিকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে মাটি থেকে মাত্র 4 আঙুল দূর উঁচুতে তার পাটা ঝুলছিল এবং যেখানে ওপেন রাস্তার উপরে একটা কাঁড়ির মধ্যে একটা যেখানে সে ঝুলেছে, সেখানে নিচেতে মাটিতে নাকি অনেকগুলো পায়ের চটকাচটকি করার দাগ পাওয়া গেছে। এবং এখানে কর্মীদের কাছে আমি জানতে পারছি যে বিগত ভোটের আগে এবং ভোটের পরেও তাকে নানা রকমভাবে হুমকি দেওয়া হয়েছে, তোকে দেখে নেব। তো আমরা চাই যে এর ন্যায় বিচার এবং খুনিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের যে কার্যকর্তা, পার্টির একনিষ্ঠ কার্যকর্তা, সে যেভাবে মারা গেছে, খুব দুঃখজনক ঘটনা। কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে কবে বন্ধ হবে? কত রক্তের খেলা হবে? এই যে অভিজিৎ রায়, সে বুথে এজেন্ট বসেছিল, বুথ সভাপতি আছে, বুথে এজেন্ট বসেছিল এবং গ্রামের একটা সোশ্যাল ওয়ার্কার সে, তার গ্রামে পূজা ছিল, শেষ রাত পর্যন্ত সেখানে পূজার মধ্যে সেখানে যাত্রা হয়েছে। সে রাত্রে বাড়ি থেকে হাঁড়ি নিয়ে গিয়ে চা করে সবাইকে চা খাইয়েছে। সেখানে এত হাসি খুশি একটা ছেলে, সে কিভাবে তার বডি পাওয়া যায়, তাকে কিভাবে মেরে দেওয়া হলো? এর তদন্ত পুলিশ এক্ষুনি করুক।
পুলিশ চাইলে সব করতে পারে। আমার পশ্চিমবঙ্গে পুলিশের কাছে আবার অনুরোধ, আমাদের বর্ধমান পুলিশের কাছে অনুরোধ, মন্তেশ্বর থানার কাছে অনুরোধ যে আপনারা দলদাস হয়ে কাজ করবেন না, সঠিক ব্যক্তিকে ধরুন। এটা কোনোভাবে আমাদের মনে হয় যে এত হাসি খুশি একটা ছেলে সে আত্মহত্যা করতে পারে না। কি হয়েছে তদন্ত হোক, তদন্ত করে এর বিচার হোক, খুনিরা শাস্তি পাক, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ তা।
কারা খুন করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
অভিযোগ পুলিশ তদন্ত করে বার করবে, কিন্তু যারা হুমকি দিয়েছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করুক। তাদের
কারা তারা কারা তারা কারা
নামের তালিকা আমাদের কর্মীরা পুলিশের কাছে জমা দিয়ে দেবে।
তারা কোন দলের?
আমি এইমাত্র, তারা তৃণমূলের হবে, তৃণমূল ছাড়া এই কাজ কেউ করে না।
আচ্ছা, আমি সকালবেলায় উঠি, তখন পাশের গ্রামে 168 ঘর বুথে যেখানে ঘটনাটা ঘটে সেখানে কিশোর ধারা বলে আমায় ফোন করে। আমি ফোন করে যে এরম এই বুথ সভাপতি মারা গেছে। তা আমি যথারীতি সেখানে যাই, গিয়ে দেখি বুথ সভাপতি এরকম ফুট দিয়ে হবে যেখানে গলায় দড়িটা লাগিয়েছে সেখান থেকে মাটি অবধি সে এরকম কুঁজো হয়ে বসে আছে। হ্যাঁ, অলরেডি পা সব মাটিতে ঠেকে আছে। হ্যাঁ, ঠেকে থাকার পর আমি দেখে ওখান থেকে চলে আসি। তারপর কিছুক্ষণ পরেই পুলিশ আসে। পুলিশ এসে আমাদের কর্মীদের যে মানে আসতে তর দিল না, তুলে নিয়ে চলে এলো। হ্যাঁ, কোনো কাহিনী মানলো না। এই পর্যন্ত আমি দেখেছি আর এইটাই আমি জানি। হ্যাঁ,
তা আপনি যে দেখেছিলেন সেটা কি মনে হচ্ছে কি অস্বাভাবিক
আমার মনে হচ্ছে ওটা মার্ডার। ওটা ওইটা এইভাবে কুঁজো হয়ে পড়েছিল, মাথাটা এরকমভাবে ছিল।
কিভাবে ছিল বডিটা? আর গলায় কোনো দড়ি ফড়ি?
হ্যাঁ, গলায় দড়িতে লাগানোই ছিল অলরেডি। গলায় উতুরি দিয়ে ওকে আগে ধমক দেওয়া হয়েছিল, বলে এই পার্টি করবি, এই পার্টি নিয়েই তুই যাবি। হ্যাঁ, তা ওর কোমরে হ্যাঁ, ওটা বিপক্ষ ছেলেরা ধমক দিয়েছিল, টিএমসি দল দিয়েছিল।
কারা ধমক দিয়েছিল?
হ্যাঁ, ও যেটা বলেছিল, কারো নামগুলো আমি বলতে পারছি না। আর ওর সঙ্গে সবসময় উতুরি থাকতো কোমরে। হ্যাঁ, যে আমি বিজেপি করি, এটাই আমার ওয়েট, এটাই আমার ক্ষমতা, সেই উতুরি দিয়ে গলায় দড়িটা দিয়ে দিল। হ্যাঁ, এটা আমাদের খুব দুঃখজনক। হ্যাঁ, গত রাতেও আমার সঙ্গে দেখা হলো, কত কথাবার্তা হলো।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ।
আমাদের বাস পুজো ছিল কালকে, যাত্রা হচ্ছিলো, বাবা যাত্রা দলের ভলেন্টিয়ার্স ছিল, দিয়ে ওখানে সবাইকে চা ফা দিত। বাবা একটু মদ খেত, দিয়ে একটু মদ খেয়েছিল, দিয়ে এবার সবাইকে চা ফা দিয়েছে। 2:30টার সময় বাড়ি এসেছিলো ভাত খেতে, দিয়ে ভাত খায়নি, দিয়ে বেরিয়ে গেছে। দিয়ে তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা দেখছি যে ডেড বডি ঝুলছে।
মানে বাড়িতে কোনো অশান্তি হয়েছিল কালকে?
মাটির সঙ্গে লেগেছিল পা?
না, সেরকম কিছু হয়নি।
এমনি আগে অশান্তি হতো?
দেখে কি মনে হলো যে আত্মহত্যা না খুন করেছে
হ্যাঁ, আগে ওই মায়ের বাবা মদ খেতে মায়ের ক্যারেক্টার নিয়ে কথা বলতো, তাই মা একটু চেঁচাতো।
কটা নাগাদ আপনি প্রথম
দিয়ে এর আগে হুমকি দিয়েছিল যে মারা যাবো এরকম বলে?
3:45। কি নাম আপনার?
হ্যাঁ, বলেছিল,
কি বলতো?
আপনি কে হন?
বলতো যে আমি এক্ষুনি মরবো।
আচ্ছা, ও আগেও কি আত্মহত্যা করতে গেছিল?
এমনি তোমার বাবা যে বিজেপি করে বা এই বাড়িতে আর কেউ করে পার্টি?
কোনো পারিবারিক অশান্তি?
হ্যাঁ, সবাই বিজেপি করে।
তাই তোমার কি মনে হয় কেউ মেরে দিয়ে ঝুলিয়েছে এরকম ধরনের কিছু হতে?
তো বিজেপি বলছে তৃণমূল মেরে দিয়েছে।
হতে পারে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না।
কিন্তু তুমি কি তোমার ধারণা, তুমি এমনি কি বুঝতে পারছো বাবা এই যে চলে গেলেন এই ঘটনাতে, তোমার কি মনে হয়
কি পার্টি করেন আপনারা?
বলো, তুমি বলো।
এখানে যেরকমভাবে ঝুলানো ছিল সেটা সুসাইড মনে হচ্ছিল না খুব একটা।
এখানে পার্টিগত কোনো
এমনি তোমার বাড়িতে এমনি অশান্তি হতোই বাবাকে নিয়ে?
গ্রামে পার্টিগত কোনো রেশারেশি শান্তিশিষ্ট থাকে?
হ্যাঁ, মাঝে মাঝে যখন মদ খেত তখন হতো।
আচ্ছা, তা এমনি কালকে সকাল থেকে বাবা ঠিকই ছিলেন সব কিছুতে?
হ্যাঁ, সকাল থেকেই ঠিকই ছিল।
এমনি বাবা কি করেন?
বাবা মাঠে ঘাটে কাজ করে।
তোমার নাম?
বন্যা রায়।
উঠে দুয়ার খুলেছে, দুয়ারে জল, আমরা হিন্দু ব্রাহ্মণ, দুয়ারে জল দিতে গেছে, দিয়ে দেখছি আমার ছেলে ঝোলা দেহ। এইবার কোথায় কি ওই আমার বাড়ির যে গলির মধ্যে একটা মানে শম্ভুরুদ্র বলে একজন আছে, তারই গোয়াল বাড়ির পেছনে সামান্য এইটুকু একটু জায়গা, ওই জায়গার মধ্যে গলায় দড়ি দিয়ে ওই বিজেপির যে ইয়ে ছিল, হ্যাঁ, ওইটা দিয়ে গলায় দড়ি।
কোথায় ঝুলছিল?
কি মনে হচ্ছে কেন এরকম হলো, কি কারণ?
এমনি বৌমার সাথে ঝগড়া হয় মাঝে মাঝে, এই সংসার না চালাতে পারলে মেয়ে দুটো আছে।
গতকাল কি ঝগড়া হয়েছিল?
গতকাল একটু ঝগড়া হয়েছিল, ঝগড়া।
তাহলে এই যে মারা গেল, তাহলে কি হিসাবে দেখছেন, কি কারণের জন্য?
মৃত্যুর কারণটা কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ আমার মনে হচ্ছে নিজে নিজেই করেছে,
যেটা
আত্মহত্যা করেছে।
হ্যাঁ, আত্মহত্যা কেন, এর আগেও একবার দুবার করেছে।
অভিযোগ উঠছে যে তৃণমূলের থেকে কোনো দুষ্কৃতী এরকম ভাবে করেছে, সেটা মিথ্যে।
না না না, তা নয়, না না না, ওইটা তৃণমূলের কেউ মারবে না। যেহেতু আমার গোটা গ্রামে আমার ছেলে, আমাকে সবাই ভালোবাসে, যেহেতু আমার ছেলেকে কেউ মারবে না। যে বিজেপি করুক, সিপিএম করুক, নকশাল করুক, আমার ছেলেকে কেউ মারবে না। এইটুকুনি। আমার নাম হচ্ছে অরুণ রায়। আমার ছেলে আমার গ্রামের সাথে সবাইকার সাথে উঠা বসা।
তাহলে বিজেপির থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা যে খুন করা হয়েছে,
এইবার দেখুন, রাত্রিবেলা তো আমি দেখিনি কখন যে গলায় দড়িটা দিয়েছে, সেটা আমি তো বলতে পারবো না। এবার কী করে সেটা আমি বলতে পারবো
আপনি কি দল করেন?
আত্মহত্যা, এটা এটা আত্মহত্যা।
না। হ্যাঁ, আমার দেখে তো তাই আত্মহত্যা করেছে যখন আত্মহত্যা, কী বলবো।
আপনি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
না, আমি কাজ করি গাঙ্গুরাম কলকাতায় মিষ্টির দোকানে কাজ করি, এসেছি পুজোয় বাড়ি।
আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
হ্যাঁ বলুন।
এটা বিজেপি পার্টি এটাকে রাজনীতির রং লাগাবার চেষ্টা করছে। যেহেতু ভোট পরবর্তী শান্তি শৃঙ্খলা বজায় আছে মন্তেশ্বর ব্লকে, তাই ওরা অশান্তি ছড়াবার জন্যে মিথ্যা অভিযোগ এনে একটা আমাদের বদনাম করার চেষ্টা করছে।
আর কি হয়েছিল কি আসলে?
আসলে যেটা হয়েছে, পূজা চলছিল গ্রামে, পারিবারিক অশান্তি হয়েছে, উনি মদ খেয়েছিলেন, হ্যাঁ, সেই জন্য পারিবারিক অশান্তির কারণে উনি আত্মহত্যা করেছেন।
উনিটাকে
উনি হচ্ছেন অভিজিৎ রায়, ইনি পোলিং এজেন্ট ছিলেন, হ্যাঁ, 168 নম্বর বুথের বিজেপি দলের।
কোন দল? কোন দল?
তাকে খুন বলছে, তৃণমূল খুন করে।
খুন মিথ্যা অভিযোগ করছে, রাজনীতির রং লাগাবার, তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যা বদনাম করার চেষ্টা করছে, ভোট পরবর্তী একটা হিংসা ছড়াবার চেষ্টা করছে। যেহেতু মন্তেশ্বর ব্লকে শান্তি শৃঙ্খলা বজায় আছে ভোট পরবর্তী, তাই একটা মিথ্যা অভিযোগ এনে একটা অশান্তির আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে।
এটা কি আত্মহত্যা বলছেন তাহলে?
হ্যাঁ, একদমই আত্মহত্যা। এর আগেও উনি একবার সুসাইড করতে গিয়েছিলেন, ওনার বাবা নিজেই অভিযোগ করেছিলেন ছেলের সম্পর্কে। তা ওনাদের অশান্তি চলছিল বহুদিন থেকেই, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। উনি পারিবারিক অশান্তির কারণে আত্মহত্যা করেছেন।
এই যে অভিজিৎ রায়,
ওর বাবা কি কোনো রাজনৈতিক দল করে?
না, সেটা রাজনৈতিক দল করেন নাকি আমার জানা নেই। হ্যাঁ, যতদূর সম্ভব করেন না। তা ওনার বাবা, ওনাদের অশান্তিটা ওনার বাবা এর আগেও এসে একবার অভিযোগ করেছিলেন।
অভিজিৎ রায় যখন বেঁচে ছিল তখন নাকি অভিযোগ করেছিল বিজেপি দলের কাছে যে এজেন্ট হওয়ার জন্য না হওয়ার জন্য তার বাড়িতে ঢুকে বিজেপি তৃণমূলের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল।
আচ্ছা, অভিযোগ কোথায়?
ওটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ। হুমকি কেন দেবে? আমরা তো জিতবো, মন্তেশ্বর ব্লকে আমরা 40,000 ভোটে জিতবো, এখানে আমরা 40,000 ভোটে দিলীপ ঘোষকে হারাবো, তাহলে আমরা কেন হুমকি দিতে যাবো? হুমকি রাজনীতি তৃণমূল কংগ্রেস দল করে না।
আচ্ছা, অভিযোগ বলছেন আপনি একটা ওর বাবা করেছিল, কিসের অভিযোগ করেছিল, কাকে করেছিল?
অভিযোগ বলতে ওনাদের পারিবারিক যেটা অশান্তি চলছিল স্বামী স্ত্রীর, বা ওনাদের পারিবারিক যে অশান্তিটা চলছিল সেটা নিয়ে উনি বলেছিলেন যে এরকম একটা অভিযোগ, অশান্তি চলছে আমাদের তৃণমূল কংগ্রেস দলের কাছে, আমাদের কাছেই এসে অভিযোগ করেছিলেন।
কাকে কাকে বলেছিল? আচ্ছা, কি জানিয়েছিল?
অভিযোগটা বলতে উনি বলেছিলেন যে এরকম আমাদের একটা অশান্তি চলছে, যাতে মিটমাট করে দেওয়া যায়, সেই জন্যই উনি আমাদের কাছে এসেছিলেন, বলেছিলেন।
মানে ছেলে বৌমার মধ্যে অশান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কুমারজিৎ পান, সভাপতি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
পর।